বন্ধুগণ, এই শয়তানের বাইবেল 1888 পৃষ্ঠায় নতুন রূপে শয়তানের বাইবেল, এই কিতাবটি যে এমন একটি কিতাব যে আপনার কাছে যদি থাকে তাহলে আপনি একটা বড় কবিরাজ। দেখুন, এই কিতাবটা একমাত্র আমি রফিকুল ইসলাম আমার কাছে পাবেন। অন্য কোথাও যদি আপনাকে কেউ ফোন দিয়ে বলে 2000 3000 টাকা, তাহলে বুঝবেন যে ধোকাবাজ, ও আপনাকে ধোকা দিবে। আপনি কখনোই ধোকাবাজের হাতে পড়বেন না। দেখুন, এই কিতাবটি এমন একটি কিতাব যে ঘরে রাখলে ঘরে অনেক জিন, অনেক ভয়ভীতি শুরু হয়ে যায়। এই কিতাবের আমার কাছ থেকে নেওয়ার পর আপনি যখন কুরিয়ার সার্ভিস থেকে নেবেন, নেওয়ার পর কিতাবটা জাগ্রত করে দিই। অনেক ভাই ওরকম 50টা লোকের ভিতরে দুজন ব্যক্তি বলে কি, হুজুর কিতাবটা নিয়েছিলাম, কাজ হচ্ছে না, এখন কি করা যায়? তো কাজ হচ্ছে না কেন? কিন্তু না, এক জায়গায় ভুল হয়ে গেছে আমার, যে আপনি কুরিয়ার সার্ভিস থেকে কিতাবটা নিয়ে আপনি বাড়িতে যায় আমাকে ফোন দিবেন, কিন্তু ওই ব্যক্তি আমাকে ফোন দেয় নাই। ফোন দেওয়ার পর কিতাবটা আমি জাগ্রত করে দেবো আপনাকে, আপনার মায়ের নামের সাথে জাগ্রত করে দেবো, তখন আপনি কাজ করতে পারবেন। ধরুন আপনি একটা আমার কাছে কিতাব নিচ্ছেন, নেওয়ার পর কিতাবটা আমি জাগ্রত করে দিলাম, দেওয়ার পর আপনি তারপর আপনার কাজ হচ্ছে না, তখন কি করব আপনাকে আমি গুরু শিক্ষা দেবো। গুরু শিক্ষা ছাড়া আপনি কোনো দিন কবিরাজি করতে পারবেন না। গুরু শিক্ষা লাগবে। আপনি মাস্টার ছাড়া আপনি একজন শিক্ষকের কাছে গিয়ে আপনি শিক্ষা অর্জন করবেন। কিন্তু যদি আজকে একটা বই কিনছেন, কালকে একটা কিনছেন, একটু পড়ছেন, ও একটু পড়ছেন, এইভাবে হবে না। আপনি এভাবে আপনি গুরু লাগবেই। ওই তো তখন আমি গুরু শিক্ষা আপনাকে দেবো। গুরু শিক্ষা দিলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। কিন্তু আমার এখানে কোনো লাভ নাই, কোনো স্বার্থ নাই। আমি যে বইটা আপনাদের কাছে বিক্রি করি, আপনি টাকা দিয়ে কিনে নেন, নেওয়ার পর আমি আপনাদের কাছে বোঝাই, শেখাই, এইটাই তো অনেক বড়। আমি তো কখনো বলি না যে আমাকে হাদিয়া দেন। এইটা তো আপনার সৌভাগ্য যে আপনারা একজন ব্যক্তি পাইছেন আমাকে, যে আমার কাছ থেকে কিতাব নিয়ে আপনি আমার কাছে বুঝায় নেন আর আমি আপনাকে বুঝাই দিই। এমন কোনো ব্যক্তি আছে 2-3 বছর থেকে ওকে আমি শিক্ষা দিতেছি, কিন্তু কোনোদিন ওই ব্যক্তি আমার 100 টাকা মোবাইলে দেয় নাই, আর আমি কোনোদিন চাই না। আবার কেউ দিতে চায়, আমি সহজে নেই না। তা এরকম আমি কিন্তু যখন আপনারা ফোনটা দেন, ফোনটা দিয়ে যদি আমাকে সাথে না পান, আপনারা মন্তব্য খারাপ করেন, এটা ঠিক না। কারোর প্রতি ভুল বুঝবেন না, ওস্তাদের সাথে কখনো বেয়াদবি করবেন না। ভালো।